আপনাদের ইতিমধ্যে কম বেশি জানেন যে ওনার মান অভিমান কথাবার্তা বিভিন্ন বিষয় থেকে উনিও আপনাদের থেকে একটু দূরত্ব অবস্থান করতে চান বা আপনারাও ভিন্ন চিন্তা করেন, সেই বিষয়টাকে আমি প্রথমে নিয়ে আসি। তো এই ক্ষেত্রে যেহেতু উনি এখানে দীর্ঘ 5-7 বছর ছিলেন, মাঝখানে এখানে থেকে থাকা অবস্থায় জেল জুলুম ইত্যাদি বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা পাশে দাঁড়িয়েছিলেন, আবার উনিও বিভিন্ন সময় আপনাদের পাশে দাঁড়িয়েছেন। এই প্রতিষ্ঠানটাকে এ পর্যন্ত আদর করে যত্ন করে এই পর্যন্ত আপনাদের কাছে আপনাদেরকে সাথে নিয়ে নিয়ে আসছেন। এখন উনি এই প্রতিষ্ঠানটা আপনাদের কাছে ছেড়ে দিতে চান এবং উনি ওনার সারা দেশব্যাপী কার্যক্রমের লক্ষ্যে বিভিন্ন জায়গায় সফর করতে হয়, বিভিন্ন কর্মব্যস্ততা আছে ইত্যাদি কারণে ওনার বিভিন্ন দিকের ব্যস্ততা মানে আগের তুলনায় বাড়ছে। তো সেই হিসাবে উনি এই প্রতিষ্ঠানটাকে আপনাদের হাতে তুলে দিতে চান। তো উনি এই প্রতিষ্ঠানটা কিভাবে আপনাদের হাতে তুলে দিতে চান এই বিষয়ে আমরা ওনার থেকে আলোচনা শুনবো। সময় হলো, যেহেতু আমরা এখানে আসলে একটু লেট হয়েছে, আকাশও মেঘাচ্ছন্ন, মাগরিবও একেবারে কাছাকাছি, খুব বেশি লম্বা আলোচনা শুনবো না, আমরা সর্বোচ্চ 10 মিনিট আলোচনা ওনার থেকে শুনবো ইনশাল্লাহ। তারপরে বাকি কাজগুলো আমরা সমাধান করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ, নিঃসন্দেহে সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। নাহমাদুহু, আমরা তার প্রশংসা ও কৃতজ্ঞতা আদায় করছি। ওয়ানাস্তাঈনুহু, তার কাছেই সাহায্য সহযোগিতা প্রার্থনা করছি। ওয়ানাস্তাগফিরুহু, তার কাছেই ক্ষমা প্রার্থনা করছি। ওয়া নু'মিনু বিহি, তার প্রতি ঈমানকে নবায়ন করছি। ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, এবং তার প্রতি আস্থা রাখছি। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ তাআলা যাকে সঠিক পথে পরিচালিত করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ, আর আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করতে চান তাকে সঠিক পথ দেখানোর কেউ নেই। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা ইনসাফ অবলম্বন করো, কেননা ইনসাফ তাকওয়ার নিকটবর্তী। আল্লাহ তাআলা আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা সুস্পষ্টভাবে বলো। ইউসলিহ লাকুম আমালাকুম, তাহলে আল্লাহ তাআলা তোমাদের কর্মের সংশোধন করবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং অতীতের পাপ ক্ষমা করে দেবেন। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, এবং আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহ তার রাসূলের আনুগত্য করে সেই চূড়ান্ত সফল। এ আয়াতে আল্লাহ তাআলা একটি বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন, তা হলো সততা। যে যারা একমাত্র আল্লাহর ভয়ে সঠিক কথা বলবে তাহলে তাদের কর্ম ভবিষ্যতে সংশোধন করে দিবেন কে? এবং পিছনের ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করে দিবেন কে? আল্লাহ তাআলা বলেছেন যে কুলু কাওলান সাদীদা। কওলে সাদীদ কাকে বলে? আল্লাযী লা ইউজাজা ফীহি ওয়ালা ইনহিরাফ, যেই কথার মধ্যে কোনো ধরনের বক্রতা নাই, সুস্পষ্ট কথা, কোনো ধরনের গোজামিল নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে তোমরা যদি কারো মধ্যে গোত্রপ্রীতি দেখো, যে গোত্রের পক্ষ অবলম্বন করতে গিয়ে সে সত্যকে ভুলুণ্ঠিত করছে, পদদলিত করছে, তাহলে তোমরা তাকে বলবে, তুমি তোমার পিতার লিঙ্গ কামড়ে ধরো। এবং রাসূল বলেছেন, এই কথাটা বলতে গিয়ে শালীনতার তোয়াক্কা করবে না। কি করবে না? যে আমি একটা অশ্লীল কথা বলে ফেলবো, এটা তোয়াক্কা করবে না, বরং এই ভাষায় তাকে বলতে হবে। যারা সত্য উদ্ভাসিত হওয়ার পরেও শুধুমাত্র যে সামনের জন যেই দিকে, পিছনের জন আমরা সবাই সেই দিকে, এটা যদি হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা তাকে বল, এবং তাদের জন্য কোনো ক্ষমার ঘোষণা নেই। এজন্য আমি প্রথমেই আপনাদের কাছে এই জন্য সততার কথা বললাম যে আল্লাহ রাসূল বলেছেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সততা মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। যেহেতু এই মজলিসে একজন সভাপতি সাহেব তিনি বলেই ফেলেছেন হয়তো একটা কথা, হয়তো উনি চেয়েছেন যে আমি যদি সবার সামনে কথা বলে ফেলি বিক্রমপুরী ভাই তো আর উইথড্র করবে না, আমারও ওনার কথা উইথড্র করার দুঃসাহস নেই। এই জন্য আর আমি যেই মানসিকতা নিয়ে এখানে বসেছিলাম সেই মানসিকতা আমি চেঞ্জ করলাম। আমার কথা হলো, ভাই যেহেতু ঘোষণা করেই ফেলেছেন যে আমার আরো অনেক কাজ আছে, সেই কাজ আমাকে দিয়ে তারা করাবেন ওলামা একরাম, তো সেই হিসাবে ওলামা একরাম আদেশ পালনার্থে আমাকে যেতে হবে, তো সেটা তো বলেই ফেলেছেন, তাই না? তো আমার তো যাওয়া হবেই। তো আমি আপনাদের কাছে আশা করব সততা। তো আমি বিষয়টি যেহেতু সংক্ষেপে বলতে হবে, আমি কথা বলতে গেলে লম্বা হয়ে যায়, এজন্য আমি লিখে এনেছি যাতে আমার কথা কি হয়ে না হয়ে যায়, লম্বা না হয়ে যায়, বা স্লিপ অফ টাং হিসেবে একটা ভুল কথা না বের হয়ে যায় আমার থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। 1439 হিজরি, এটা চলছে 1446 হিজরি। যশোর জেলার ঝিকরগাছা থানার অন্তর্গত হাজিরবাগ ইউনিয়নের ইস্তা গ্রামের একটি মসজিদে আমি ইমামতি করতাম। মাঝে মাঝে ওইদিকেও দেখেন, ইস্তা গ্রামের একটি মসজিদে ইমামতি করতাম। এ সময় কিছু তালেবুল ইলম মসজিদ কমিটির অনুমতিক্রমে মসজিদে অবস্থান করে আমার কাছে কওমি সিলেবাসের কিছু কিতাবাদি অধ্যয়ন করত। এই যে মুরব্বী বসে আছেন, শফিয়া সাহেব, ওনার ছেলেও আছেন, মাওলানা মাহমুদুল হাসান সাহেব বসে আছেন, ওনাদের মসজিদের কথা বলছি। ধীরে ধীরে তাদের সংখ্যা বাড়তে থাকলে মুসল্লিদের কেউ কেউ এবং বিশেষভাবে স্থানীয় প্রবীণ আলেমে দ্বীন মুফতি ফয়জুল্লাহ রহিমাউল্লাহ রুহানি শাগরেদ ও মুফতি হারুন ইজার হাফিজাহুল্লাহর ওস্তাদ মাওলানা নুরুল ইসলাম হাফিজাহুল্লাহ মসজিদের ভেতরেই আসহাবুস সুফার অনুকরণে একটি প্রতিষ্ঠান করার জন্য বারবার আমাকে উৎসাহ দিতে থাকেন, কিন্তু আমি সাহস করে উঠতে পারছিলাম না। একদিন অত্র মসজিদের প্রাক্তন ইমাম সাহেব অনেক মুসল্লিদের সামনেই বলে ওঠেন, মাওলানা প্রতিষ্ঠান করে ফেলেন, আপনি যখন ছাত্রদের পড়ান তখন আমি দেখতে পাই আসমান থেকে একটি নূর এসে আপনাদের উপর পড়ছে।
বয়োবৃদ্ধ ওই ইমাম সাহেবের মতো একজন জাকেরের মুখ থেকে একথা শোনার পর আমি পূর্ণ উৎসাহে মসজিদের ভেতরে একটি দ্বীনি মার্কাজ করার উদ্যোগ গ্রহণ করি। সেই প্রতিষ্ঠানটি হলো আপনাদের প্রিয় মার্কাজুল হুনাফা আল মুসলিমিন। আলহামদুলিল্লাহ, স্থানীয় মুসল্লিদের সহযোগিতায় ইস্তা বটতলা মসজিদের প্রাতিষ্ঠানিক কার্যক্রম ভালোভাবেই চলছিল। তবে এক সময় মসজিদের ভেতরে প্রতিষ্ঠান পরিচালনায় বহুমাত্রিক জটিলতা তৈরি হয়। তখন পার্শ্ববর্তী মহল্লার কিছু মুসল্লি আমার কাছে এসে বলেন, যেহেতু মসজিদে আপনাদের মার্কাজের কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে, এজন্য আমরা কিছু জমি ওয়াকফ করতে চাই। অর্থাৎ মাঝের পাড়া মহল্লার মুসল্লিরা পূর্বপাড়া আমার কাছে গিয়ে বলেন, এই যে বর্তমানে যে আমাদের পশ্চিমপাড়া মহল্লায় যে বলেন মাঝের পাড়া মহল্লার মুসল্লিগণ, তার মধ্যে আমির ভাই ছিলেন যিনি বর্তমান সেক্রেটারি, কামাল ভাই ছিলেন যিনি আপনার কেশিয়ার, রুমেল ভাই ছিলেন তিনিও একজন মাদ্রাসার ম্যানেজিং কমিটিতে আছেন। এরকম আরো অনেকে, শুধু ওনারাই না, বারবার আমাকে তারা যে রিকোয়েস্ট করতে থাকেন, যেহেতু এখানে জটিলতা তৈরি হচ্ছে, আপনারা এখান থেকে বের হয়ে আসুন, আমরা আপনাকে মানে জমি দিচ্ছি, আপনার পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে, সেখানে পূর্ণ নিয়ন্ত্রণের সাথে আপনি পরিচালনা করবেন, আমরা কোনো ধরনের হস্তক্ষেপ করব না। এই কথা তারা নিজে থেকে স্বপ্রোদিত হয়ে বলে। এরপরেও আমি আপনার পশ্চিমপাড়া মসজিদ থেকে একদিন প্রোগ্রাম বলি যে আপনাদের পূর্বপাড়া মসজিদ একদিন আমি আসবো। আমি সেখানে যাই, সূরা বাকারার যে আয়াতগুলো আমি এখানে নোট করা আছে, আমি এই সময় বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে, যে ওয়াকফ মানে প্রতিষ্ঠানের জন্য জমি ওয়াকফ করার পর যদি কেউ কর্তৃত্ববাদী আচরণ করে এবং খোঁটা দেয় অথবা জমি দিয়েছে এইটাকে কেন্দ্র করে মানে কষ্টদায়ক কিছু করে, তাহলে সেই সবগুলো কিভাবে বিফলে চলে যাবে। অন্যান্য আলেমরা যদি হয়তো থাকতো বা অনেকেই হয়তো এটা করতো যে কয়েকজন জমি দিতে চাইছে, বয়ানটা এমন ভাবে করি যেন আরো বেশি মানুষ দেয়, কিন্তু আমি ওইভাবে বয়ান করিনি ওনাদের, বরং আমি এমন ভাবে বয়ান করেছি যাতে ওনারা দান না করতে নিরুৎসাহিত হয়, ওনাদের আবেগে পড়ে দান করতে চাচ্ছে, আবেগকে যেন নিয়ন্ত্রণ করে। এজন্য আমি বলেছি যদি এই আয়াতগুলোতে যা বলা হয়েছে এটা আপনারা রক্ষা করতে পারেন তাহলে করবেন, আর না হলে দুনিয়াতে সম্পদও যাবে, আখিরাতে কোনো সওয়াবও পাবেন না। এবং আমার এই আলোচনা শোনার পরে অনেকে জমি দেওয়া থেকে বিরতও ছিল, তাদের নাম বলে আমি তাদেরকে অপমান করতে চাচ্ছি না, তবে তাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ দেই, তারা শুরুতেই তাদের বিষয়টা ভেবে নিয়েছিল। তো আমি শর্ত আরোপ করি, তার সারমর্ম হলো শুধুমাত্র এক আল্লাহর জন্য জমি দিতে হবে এবং জমি দাতা হিসেবে কোনো কর্তৃত্ববাদী আচরণ তারা করবেন না, পরামর্শ করবেন না, এবং প্রতিষ্ঠানের পূর্ণ নিয়ন্ত্রণ আমার হাতে থাকবে, আমি যোগ্য ব্যক্তিদের সাথে পরামর্শ করে চলবো, তবে কারো পরামর্শ নিতে বাধ্য থাকবো না। পরামর্শ আমি নেব এবং এই পরামর্শ দেওয়ার ক্ষেত্রে দলমত নির্বিশেষে প্রত্যেকেই পরামর্শ দিতে পারবেন, তিনি জমি দিলেও দিতে পারবেন, জমি না দিলেও পরামর্শ দিতে পারবেন, কিন্তু কোরআন হাদিস অনুযায়ী যতক্ষণ পর্যন্ত আমরা চলবো তাদের পরামর্শ মেনে নিতে আমরা বাধ্য থাকবো না। এটা ওই সময় আলোচনা করছিলাম।
এমত অবস্থায় ওয়াকফকৃত জমি অপেক্ষাকৃত নিচু হওয়ায় মাটি ভরাট করার আগ পর্যন্ত ওই জমির পাশের আরেকটি জমিতে অস্থায়ী ঘর নির্মাণ করে সাময়িকভাবে প্রাতিষ্ঠানিক কার্যক্রম চালানোর সিদ্ধান্ত গৃহীত হয়। অর্থাৎ ওই ঘরটা যেটা আপনারা পুরনো ঘর দেখতেছেন, ওই ঘরটা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ঘরের কাজ শুরু হতে না হতেই তৎকালীন ফ্যাসিস্ট প্রশাসন আমাকে গ্রেফতার করে আয়না ঘরে বেশ কিছুদিন গুম করে রাখে। অতঃপর তাদের মিথ্যা মামলায় 1 বছরের বেশি সময় কারাভোগের পর আমি জামিনে মুক্তি পেয়ে পরিস্থিতি ভালো না থাকায় বিক্রমপুরে অবস্থিত নিজ বাড়িতে অবস্থান করে প্রায় 1 বছর ভিডিও কলের মাধ্যমে ক্লাস নেই। অতঃপর আল্লাহর উপর ভরসা করে সপরিবারে মার্কাজে চলে আসি এবং প্রতিষ্ঠান পরিচালনা ও দেশব্যাপী দাওয়াতি কাজের পাশাপাশি মজলুম কারাবন্দীদের মুক্তির জন্য সাধ্যানুযায়ী প্রচেষ্টা করতে থাকি। আর আমার অবর্তমানে যেন ছাত্রদের পড়াশোনায় কোনো বিঘ্ন না ঘটে, এজন্য আমার জায়গায় আলাদা শিক্ষক নিয়োগ দেই। ধীরে ধীরে প্রতিষ্ঠানটিতে কিতাব বিভাগের পাশাপাশি নাজেরা, হিফজ এবং পরবর্তীতে নুরানি বিভাগ খোলা হয়। তবে দুঃখজনক বিষয় হলো, জমিদাতারা প্রতিষ্ঠাকালীন শর্ত লঙ্ঘন করে শিক্ষকদের সাথে কর্তৃত্ববাদী আচরণ করতে থাকে। বিশেষ করে জুলাই আন্দোলন ও তার পরবর্তী সময়ে আমি আন্দোলন সংগ্রামে ব্যস্ত থাকায় আমার নিয়োগকৃত আলেমদের সাথে বেয়াদবি চরম আকার ধারণ করে। এ বিষয়ে বিভিন্ন সময় তাদেরকে বোঝানোর পরেও তা কোনো কাজে আসেনি। আর আমার একটি দুর্বলতা হলো, এই জমিতে প্রতিষ্ঠান শুরু করার সময় গ্রেফতার হয়ে যাওয়ায় তখন লিখিতভাবে ওয়াকফ করা সম্ভব হয়নি। তাই কারাগার থেকে আসার পর একাধিকবার এবং বিশেষভাবে সাম্প্রতিক সময়ে তাদের আচরণে অতিষ্ঠ হয়ে আমি লিখিতভাবে ওয়াকফ করার ব্যাপারে তাগিদ দেই। তারা বিভিন্ন অজুহাতে বিষয়টি বিলম্বিত করতে চাইলে আমি অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং সিনিয়র ছাত্রদের বারংবার আবদারের ভিত্তিতে লিখিতভাবে ওয়াকফ করার উপর জোর দেই।
হ্যাঁ, এই বিষয়টা উনি তো বলেই যাচ্ছে, কিন্তু আমাদেরও বলার সুযোগ দিতে হবে।
অবশেষে এ বিষয়ে একটি মিটিং হয়। উক্ত মিটিংয়ে আমাকে অবাক করে দিয়ে প্রতিষ্ঠানকালীন শর্তগুলো অস্বীকার করে বলেন, আপনি হিফজ এবং কিতাব বিভাগের পরিচালক থাকবেন, আমরা নুরানি বিভাগ পরিচালনা করব, কেননা নুরানি বিভাগ পরিচালনা করতে আলেম লাগে না।
এখানে একতরফা কথা চলবে না, শেষ।
তাছাড়া আমরা লিখিতভাবে আপনাকে কর্তৃত্ব দিব না। যদিও এটাকে প্রচার করা হয়েছে যে আমি নাকি আমার নামে জমি লিখে দিতে বলেছি, অনেকে প্রচার করেছে, তো বিভিন্ন এলাকা থেকে আমার কাছে এই কথাটা এসেছে। তো আমি এটি স্পষ্ট করেছি যে আমি আমার নামে জমি লিখে দিতে বলি নাই, মাদ্রাসার নামেই জমি ওয়াকফ করতে বলেছি। তবে মৌখিকভাবে তারা যে কথা বলেছিল কর্তৃত্ব, এই কর্তৃত্ব যেন আলেমদেরই থাকে। আমি বলেছিলাম যে প্রথমে আমি যতদিন আছি আমি অযোগ্য প্রমাণিত হলে বা মারা গেলে বা হিজরত করে চলে গেলে আমার অবর্তমানে যে আরো দুইজন শিক্ষক, তার মধ্যে একজন যারা প্রতিষ্ঠাকালীন শিক্ষক হাফেজ মুসলিউদ্দিন, আমি তাকে বলেছি যে আমার পরে সে কি হবে, প্রতিষ্ঠানের কর্তৃত্ব তার থাকবে। এরপর যদি সে অযোগ্য প্রমাণিত হয় কিংবা সে যদি মারা যায় বা সেও যদি হিজরত করে, তাহলে কমিটি আছে এবং একটা মজলিসে শুরা থাকবে আলেমদের, তারা এটাকে মেনটেন করবে কিভাবে আরেকজনকে নিয়োগ দেবে।
প্রতিষ্ঠাকালীন শর্তের ব্যাপারে আমার দাবির সপক্ষে একাধিক সাক্ষী উপস্থাপন করা সত্ত্বেও তারা রাজি না হলে অবশেষে আমি কিছুটা নমনীয় হয়ে বলি, তাহলে আপনাদের পছন্দনীয় 10 জন অরাজনৈতিক আলেমকে নিয়ে একটি মজলিস শুরা গঠন করুন। মজলিস শুরা গঠনতন্ত্র প্রণয়ন করবেন, সেই গঠনতন্ত্রের উপর ভিত্তি করে জমি ওয়াকফ করা হবে এবং সে অনুযায়ী মাদ্রাসা পরিচালনা করা হবে। আমি অযোগ্য প্রমাণিত হলে মজলিসে শুরা আমাকে বরখাস্ত করার পূর্ণ এখতিয়ার রাখবেন। এতেও তারা রাজি না হলে প্রতিষ্ঠানের সভাপতি এবং সহসভাপতি সম্মিলিতভাবে প্রস্তাব দেন, তাহলে 3 মাস মজলিস শুরার ভিত্তিতে পরিচালিত হোক। 3 মাস পর আমরা প্রতিষ্ঠানের উন্নতি ও অবনতির মুহাসাবার ভিত্তিতে একটি সিদ্ধান্ত নেব। কিন্তু তারা এতেও রাজি না হলে আমি বলি, আসলে আমি এতদিন ধোকায় ছিলাম, ফলে বিনা বেতনে জীবনের শ্রেষ্ঠ সময় প্রায় 7টি বছর আমি এবং আমার শিক্ষকরা এখানে কোরবানি করেছি। মারকাজুস সুনান পূর্বাচল সহ বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হওয়ার অফার ক্যান্সেল করেছি। এই প্রতিষ্ঠানের পেছনে ব্যক্তিগত ইনকামের একটি বড় অংশ খরচ করেছি। এমনকি ভবন নির্মাণ সহ অন্যান্য কাজে বিভিন্ন সময় দিনী ভাইদের কাছ থেকে অনুদান এবং ঋণ এনে দিয়েছি। আর কিছু না হোক, অন্তত ঋণের টাকাটা দিয়ে আমাকে সসম্মানে বিদায় দিন। আমার এই সর্বশেষ প্রস্তাবে তারা রাজি হয় বটে এবং ঋণের টাকা দেওয়ার জন্য আমার কাছে 2 মাস সময় চেয়ে নেয়। অতঃপর আমি রাজি হয়ে মসজিদ থেকে উঠে আসি। এ সময় তারা আমাকে বলে, ওস্তাদের ব্যাপারটি কি হবে? আমি স্পষ্ট জানিয়ে দেই যে ওস্তাদদের ব্যাপারটির বিবেচনা ওস্তাদদের সাথে, তবে আমি ওস্তাদদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। আর একটি তথ্য জানিয়ে দিয়েছিলাম যে ওস্তাদরা আগে বলেছিল যে এইভাবে যদি আপনারা ওয়াকফ করে না দেন তারা থাকবে না, তবুও আপনি তাদের সাথে পরামর্শ করে দেখেন। অপরদিকে আমার সাথে তো যাই হোক, আমি বাসায় উঠে চলে আসি। অপরদিকে আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করায় মাদ্রাসার সকল শিক্ষক ক্লাস বন্ধ করে দেন। হাফেজ সাহেব নাজেরা ও হিফজ বিভাগের ছাত্রদের নিয়ে তার মসজিদে চলে যান। আর কিছু শিক্ষক অভিভাবকদের সাথে পরামর্শ করে পার্শ্ববর্তী এক বাজার তথা কুল্লা বাজারের পাশে মুকুন্দপুর মোড়, সেখানে ঘর ভাড়া নিয়ে নুরানি শাখা পরিচালনা ঘোষণা দেন। এ সময় তারা প্রতিপক্ষের